আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ গ্রন্থি বা অঙ্গ হচ্ছে থাইরয়েড। যখন এই থাইরয়েডের সমস্যা দেখা যায়, হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়। এর ফলে শুরু হয় নানা শারীরিক জটিলতা। কখনো হঠাৎ ওজন বেড়ে যাচ্ছে, হঠাৎ ওজন কমে যাচ্ছে, অস্বাভাবিক ক্লান্তি, চুল পড়া, এমনকি হৃদযন্ত্রের সমস্যা পর্যন্ত হতে পারে। তাহলে থাইরয়েডের প্রসঙ্গ যখন আসে, কয়েকটি বিষয় আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। কিভাবে বুঝবেন আপনি থাইরয়েড আক্রান্ত কিনা, তার লক্ষণ বা উপসর্গ কি কি, কোন কোন সমস্যা দেখলে বুঝবেন আপনার থাইরয়েড থাকলেও থাকতে পারে, থাইরয়েডের নরমাল লেভেল কত, থাইরয়েড লেভেল কত থাকলে সেটা হাইপার থাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজম বলা যায়, এবং থাইরয়েডের চিকিৎসা কি, কিভাবে আপনি থাইরয়েড থেকে মুক্তি পেতে পারেন, থাইরয়েড রোগীরা কোন ধরনের খাবার একটু এড়িয়ে চলবেন বা কোন ধরনের খাবার খেতে পারেন, সে বিষয়েও আমরা আজকে জানবো। ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজকের পর্বে আমাদের সঙ্গে রয়েছেন কলকাতার বিশিষ্ট endocrinologist doctor Sagarika Mukherjee madam. আপনাদের প্রশ্ন নিয়ে আমি ম্যাডামের কাছে যাব। তার আগে বলি, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনাদের যা যা প্রশ্ন রয়েছে তার উত্তর পাবেন, যাবতীয় বিভ্রান্তি দূর হবে, কিছু মিথ রয়েছে সেগুলোও ম্যাডাম আজকের আলোচনায় ভেঙে দেবেন আপনাদের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, আপনার প্রশ্ন বা মন্তব্য নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের আরো একটি চ্যানেল হেলথ ইম্প্যাক্ট ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে আমরা তরুণ প্রজন্মের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নিয়ে প্রতিনিয়ত আলোচনা করছি। আপনারা সেই চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন আজকের আলোচনা শুরু করি। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
নমস্কার, আমি doctor Sagarika Mukherjee. Health impact বাংলাকে thank you very much আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি মণিপাল হসপিটাল কলকাতায় কর্মরত, আর আমি একজন এন্ডোক্রিনোলজিস্ট।
যে থাইরয়েড নিয়ে তো বিভিন্ন মিথ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যারা থাইরয়েড আক্রান্ত অনেক সময় তারা বুঝতে পারেন না, বুঝতে অনেকটা দেরি হয়ে যায়, চিকিৎসায় গাফিলতি, ওষুধ খাওয়ার গাফিলতি, কখন হাইপোথাইরয়েডিজম, কোনটা হাইপারথাইরয়েডিজম, নানা সমস্যা, নানা মিথ, নানা প্রশ্ন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনি শুরুতে আমাদের একটুখানি স্পষ্ট একটা প্রাথমিক ধারণা দিন যে থাইরয়েড আসলে কি এবং এটা শরীরে কি কাজ করে।
থাইরয়েড হচ্ছে আমাদের শরীরে একটা গ্ল্যান্ড। এই যে গলার মাঝখানটাতে ঠিক এইরকম জায়গাটাতে থাইরয়েড গ্ল্যান্ডটা বসে থাকে। দেখতে ঠিক অনেকটা প্রজাপতির প্রতি আকারের। মাঝখানে একটা পার্ট থাকে, তাকে বলে ইস্থমাস, প্রজাপতির বডিটার মতন। আর দুদিকে দুটো প্রজাপতির যেমন ডানা থাকে, দুটো লোব থাকে, তাকে বলে right and left lobe of the thyroid. আচ্ছা, কি করে থাইরয়েড গ্ল্যান্ড? আমাদের দেহেতে যত রকমের মেটাবলিজম আছে, মানে এই যে ধরুন আমরা খাবার খাচ্ছি, খাবার থেকে যে আমাদের শক্তি হচ্ছে বা এটিপি জেনারেট করছে বা সেলের মধ্যে গিয়ে খাবারগুলো ঢুকে যেসব কাজকর্মগুলো করছে বা মেটাবলিজম যেটা কন্ট্রোল করছে, থাইরয়েড হরমোন মেইনলি আমাদের মেটাবলিজমটাকে কন্ট্রোল করে।
আচ্ছা, থাইরয়েড হরমোন আবার এই যে গ্ল্যান্ডটা এখানে আছে ওখান থেকে বেরোয় থাইরয়েড হরমোন, বেরোয় গ্ল্যান্ড থেকে বেরোয়। আর এই যে হরমোনটা কতটা বেরোবে, বেশি বেরোবে না কম বেরোবে না ঠিক ঠিক অ্যামাউন্টে বেরোবে, এটা আবার কন্ট্রোল করে পিটুইটারি গ্ল্যান্ড। পিটুইটারি গ্ল্যান্ড হচ্ছে মেয়েরা যেখানে টিপ পড়ে ঠিক কপালের এরকম মাঝখানটাতে, ওইখানটাতে বেস অফ the ব্রেনে একটা ছোট্ট মতন গ্ল্যান্ড ঝোলে, তাকে বলে পিটুইটারি গ্ল্যান্ড। সেটা হচ্ছে আমাদের মাস্টার এন্ডোক্রাইন গ্ল্যান্ড। আমাদের শরীরে যত এন্ডোক্রাইন গ্ল্যান্ড আছে তার যেসব কন্ট্রোলিং হরমোনস আছে সেগুলো সব পিটুইটারি গ্ল্যান্ড থেকে বেরোয়। পিটুইটারি গ্ল্যান্ড থেকে একটা হরমোন বেরোয়, তাকে বলে TSH, thyroid stimulating hormone. এই TSH এর জন্য থাইরয়েড গ্ল্যান্ড স্টিমুলেটেড হয়ে থাইরক্সিন বার করে অর থাইরয়েড হরমোন বার করে। যদি থাইরয়েড হরমোনের প্রোডাকশন কমে যায় গ্ল্যান্ড থেকে, তখন থাইরয়েড পিটুইটারি গ্ল্যান্ডকে একটা সিগন্যাল পাঠায় যে আমার প্রোডাকশন কমে যাচ্ছে, বা বডি সিগন্যাল পাঠায় পিটুইটারি গ্ল্যান্ডকে যে আমার প্রোডাকশন কমে যাচ্ছে। তখন পিটুইটারি গ্ল্যান্ড TSH এর অ্যামাউন্টটাকে বাড়ায়, বাড়িয়ে যাতে থাইরয়েড হরমোনের সিক্রিশন বাড়ানো যেতে পারে সেই ব্যবস্থা করে। আর যদি থাইরয়েড গ্ল্যান্ড থেকে এক্সেস অ্যামাউন্ট থাইরক্সিন বেরোয়, তখন আবার পিটুইটারি গ্ল্যান্ডের কাছে আর একটা সিগন্যাল বেরোয়, পৌঁছয় যে এক্সেস অ্যামাউন্ট থাইরয়েড হয়ে গেছে, তাহলে গ্ল্যান্ডটা এই অ্যামাউন্টটাকে কমাতে হবে, তখন TSH এর প্রোডাকশনটা কমে আসে। তাহলে থাইরয়েড গ্ল্যান্ডের হরমোন প্রোডাকশন যখন কমে আসে তাকে বলে হাইপোথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম হলে থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোনের সিক্রিশন বেশি হচ্ছে না, তখন পিটুইটারি গ্ল্যান্ডের কাছে একটা সিগন্যাল যায় যে হরমোন সিক্রিশন বাড়াতে হবে, অতএব pituitary gland TSH thyroid stimulating হরমোনটাকে secretion বাড়ায়। তাহলে হাইপোথাইরয়েড হলে পিটুইটারি গ্ল্যান্ড থেকে TSH এর সিক্রিশন বাড়ে, অতএব TSH thyroid stimulating হরমোনের অ্যামাউন্টটা বেড়ে যাবে। আর যখন হাইপার থাইরয়েডিজম হয়, মানে এক্সেস অ্যামাউন্ট থাইরক্সিন বেরোয় থাইরয়েড গ্ল্যান্ড থেকে, তখন পিটুইটারি গ্ল্যান্ডের কাছে আর একটা নেগেটিভ সিগন্যাল যায় যে আমার হরমোন খুব বেশি হয়ে গেছে, এবারে হরমোনের অ্যামাউন্ট কমাতে হবে, তখন TSH এর মাত্রাটা কমে আসে। এইটা হলো মানে জাস্ট একটা বেসিক আইডিয়া। এবারে থাইরয়েডের মেনলি দুটো রকমের সমস্যা হয়, নয় আন্ডার অ্যাক্টিভ বা যেখানে হাইপোথাইরয়েডিজম হচ্ছে গ্ল্যান্ড হরমোন কম বেরোচ্ছে, অর ওভার অ্যাক্টিভ যেখানে বেশি বেশি সিক্রিশন হচ্ছে। আন্ডার অ্যাক্টিভ হলে কি হবে না, প্রথমেই বললাম যে থাইরয়েড আমাদের মেটাবলিজমটাকে কন্ট্রোল করে, তাহলে যদি আন্ডার অ্যাক্টিভ থাইরয়েড হয় তাহলে তো আপনার গোটা মেটাবলিজমটাই খুব স্লো হয়ে যাবে, আপনার খুব ক্লান্তি বোধ হবে, সবসময় টায়ার্ড লাগবে, লেথার্জিক লাগবে, বডি ওয়েট গেইন করবেন, ড্রাই স্কিন হবে, নানাবিধ এইসব সময়, বা একটু স্লো হয়ে যাবেন, থিঙ্কিং ক্যাপাসিটিও স্লো হয়ে যেতে পারে, একটু ডিপ্রেসড হয়ে যেতে পারেন, ওজন গেইন করতে পারেন because metabolism slow হয়ে যাচ্ছে বলে। আর যদি হাইপার থাইরয়েড হয়, উল্টো হয়, তখন মেটাবলিক রেট প্রচন্ড বেড়ে যাবে, যেহেতু থাইরয়েড আমাদের মেটাবলিজম কন্ট্রোল করে, তখন কি হবে, আপনার ওজন কমতে থাকবে, প্যালপিটেশন হবে, হার্ট রেট বেড়ে যাবে, রোগা হয়ে যাবেন, সবসময় খিদে পাবে, খাবার খাওয়া সত্ত্বেও দেখবেন আপনার ওজন বাড়ছে না, এই ধরনের সিমটমগুলো হতে পারে।
এবার ম্যাডাম সবচেয়ে ইম্পর্টেন্ট আজকের আমাদের যেটা আলোচনার বিষয়, মুখ্য বিষয় যেটা, যে থাইরয়েডের নর্মাল লেভেল কত, এটা কম, থাইরয়েড কম না বেশি, এটা বোঝার উপায়টা কি?
ল্যাব টু ল্যাব তো ভেরি করে যে কোন মেথডে কোন ল্যাব থাইরয়েড টেস্ট করছে, ল্যাব টু ল্যাব একটুখানি টেস্টিং মেথডের ভেরিয়েশন আসতে পারে।
কেউ মিলিমোলের রিপোর্ট বার করতে পারে, কেউ ইন্টারন্যাশনাল ইউনিটের রিপোর্ট বার করতে পারে, বা মেথডোলজি অফ টেস্টিং একটু আলাদা হতে পারে। মোটামুটি ধরা হয়, আপনি যদি একটা বল পার্ক ফিগার ধরেন, মোটামুটি ওই 0.8 থেকে অ্যারাউন্ড 4, 4.2 অব্দি TSH level normal ধরা হয়। আবার T3 আর T4 এর লেভেল মার্কিং গুলো আলাদা হয়। ইউজুয়ালি একটা TSH ধরে চললেই অনেকটা আইডিয়া পাওয়া যায় যে আপনি হাইপার নাকি হাইপোথাইরয়েডের মধ্যে আছেন। আর thyroid TSH বেড়ে গেলেই যে আপনাকে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করতে হবে বা just upper limit of normal, just above the normal যদি হয় তখনই যে ট্রিটমেন্ট করতে হবে তা নয়। একটু ওয়েট করে দেখতে হয় যে এক্স্যাক্টলি TSH লেভেলটা কোথায় আছে, তার সঙ্গে কি সিমটম হচ্ছে, যার হয়েছে তার বয়স কত, তার অন্য কোনো কোমরবিডিটিস বা অন্য কোনো রোগ আছে কিনা, সেই জিনিসগুলো হিসেব করতে হয়, তবে ট্রিটমেন্ট চালু করা যায়।
ম্যাডাম, এবার যেটা জানার যে একেবারে সাধারণভাবে ঘরে বসে আমরা কোন সিমটমস বা লক্ষণগুলো দেখে বুঝতে পারবো যে থাইরয়েডের সমস্যা হলেও হতে পারে?
আচ্ছা, যদি আপনার হাইপোথাইরয়েডিজমের টেন্ডেন্সি থাকে তাহলে দেখবেন আপনার অকারণে একটু টায়ার্ড লাগছে, সবসময় একটু ঘুম ঘুম পাচ্ছে, লেথার্জিক লাগছে, অকারণে ওয়েট গেইন করছেন, স্কিনটা ড্রাই লাগছে, ডিপ্রেসড ফিল করছেন। আর এখন যেহেতু প্রচুর অ্যাওয়ারনেস বেড়েছে বা মানুষ অনেক বেশি সচেতন হয়েছেন, তো সেই কারণে আপনার তখন একটা TSH মেপে দেখবেন যে কোথায় আপনার TSHটা আছে। এই সিমটমগুলো এতটাই ভেগ যে অন্যান্য কারণেও এই সিমটম হতে পারে। ধরুন আপনার হিমোগ্লোবিন কমে গেছে, তখনও তো আপনার টায়ার্ড লাগতে পারে। ধরুন আপনার কোনো হার্টের প্রবলেম হচ্ছে, তাহলেও তো এই জিনিসগুলো হতে পারে। ধরুন ব্লাড সুগার হয়েছে, তাহলেও এই সিমটম হতে পারে। So symptoms are not very very specific, কিন্তু ওভারঅল একটু increasing tiredness, body weight gain করা, রাফ স্কিন, একটু ডিপ্রেসড ফিল করা, এই জিনিসগুলো হতে পারে, বা সবসময় ঘুম ঘুম পেতে পারে। তখন আপনি একটা TSH test করে দেখবেন যে হাইপোথাইরয়েড হয়েছে কিনা। আর উল্টোটা যদি হাইপার থাইরয়েড থাকে, আপনি খুব অকারণেই ওয়েট লুজ করবেন, আপনার খিদে পাবে প্রচন্ড, হাত পা কাঁপতে পারে, প্রচন্ড গরম লাগবে সবসময়, একটু ইরিটেবল লাগতে পারে বা বিরক্ত লাগতে পারে। তখন আবার TSH test করে দেখবেন যে কতটা হয়েছে, সেই অনুযায়ী আপনাকে ডাক্তারবাবু ওষুধ দেবেন, বা যিনি আপনাকে টেস্ট প্রেসক্রাইব করেছেন সেই অনুযায়ী আপনাকে ওষুধ দেবেন।
এবার ম্যাডাম আমরা জানতে চাইবো যে থাইরয়েড রোগীদের ক্ষেত্রে খাওয়া দাওয়ার কি সেরকম কোনো বিধিনিষেধ আছে? মানে অনেক সময় শোনা যায় সোয়াবিন, ব্রোকলি কিংবা বাঁধাকপি, এগুলো নিয়ে অনেকগুলো মিথ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো আপনি যদি এই ধারণাটা একটু স্পষ্ট করেন।
আচ্ছা, আপনি যে খাবারগুলো বললেন সেই খাবারগুলোর মধ্যে কিছু কিছু এমন কিছু প্রোডাক্ট থাকে যেগুলো গয়ট্রোজেন বা থাইরয়েডকে ডেভেলপ করতে বা থাইরয়েডের প্রবলেম আনতে যেগুলোকে বাড়িয়ে দিতে পারে। কিন্তু সেগুলো তখনই বাড়াবে যদি আপনি ধরুন সয়াবিন, বাঁধাকপি ইত্যাদি এই খাবারগুলোকে প্রচুর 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 অ্যামাউন্টে খান। সেটা তো আমরা ইউজুয়ালি খাই না, আমরা তো খাই খুব অল্প অ্যামাউন্টে। যে অ্যামাউন্টে আমরা ডেলি মিল মেনটেন করি, বা ডেলিও তো কেউ সয়াবিন খায় না, সপ্তাহে হয়তো 2-3 দিন খাচ্ছেন। বাঁধাকপিও তাই, আপনি তো প্রচুর পরিমাণে বাঁধাকপি, ধরুন একটা গোটা বাঁধাকপি একটা মানুষ তো আর খেয়ে নেয় না, সে যদি খায় সে পরিমাণটাও তো হয় খুব অল্প। যে অল্প পরিমাণ খাবার আমরা খাই, বা যে তরকারি বলুন, সয়াবিন বলুন, বাঁধাকপি বলুন, বা অন্যান্য ব্রকলি বলুন, এই খাবারগুলোর মধ্যে যেগুলো থাইরয়েড বাড়াবার বা থাইরয়েড কমাবার এলিমেন্টস থাকে, এই খাবারগুলো আমরা অত্যন্ত কম অ্যামাউন্টে খাই। সুতরাং এই খাবারগুলো খেলে আপনার থাইরয়েডের প্রবলেম কোনো কিছু ডিটেরিওরেট করবে না। আর থাইরয়েডের ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গেই তো এই খাবারগুলো আপনি খাচ্ছেন না। থাইরয়েড খাওয়ার পরে নয় এইসব খাবারগুলো আপনি লাঞ্চে খাচ্ছেন বা ডিনারে খাচ্ছেন। আর থাইরয়েড ওষুধ খাওয়ার নিয়ম হচ্ছে ইউজুয়ালি ঘুম থেকে উঠে খালি পেটে খেতে হয়। তো এই খাবারগুলো ইউজুয়ালি এগুলোতে এফেক্ট করে না। থাইরয়েডের জন্য স্পেসিফিক কোনো ডায়েট নেই। নর্মাল ডায়েট, যে ডায়েটে আপনার ওজন ঠিকঠাক থাকবে, যে ডায়েটে আপনার এনার্জি ব্যালেন্স ঠিক থাকবে, সেই ডায়েট মেনটেন করা উচিত। আর হেলদি লিভিং এর জন্য সবাইকেই কিছু কেমন এক্সারসাইজ করতে বলা হয়। থাইরয়েডের জন্য স্পেসিফিক কোনো এক্সারসাইজ বা স্পেসিফিক কোনো ডায়েট নেই। আর যদি মনে করেন আপনার ওজন গেন হয়ে যাচ্ছে, TSH হয়তো বর্ডার লাইন বা বর্ডার লাইনের থেকে একটু বেশি, সুতরাং থাইরয়েডকে দোষারোপ করবেন না ওজন গেন হওয়ার জন্য। ওজন গেন হওয়ার জন্য যে TSH এর অ্যামাউন্ট দরকার, ততক্ষণে আপনার আরো অন্যান্য থাইরয়েড রিলেটেড সিমটমস ডেভেলপ করবে, আপনার ব্লাড টেস্ট হয়ে যাবে এবং আপনার ট্রিটমেন্ট চালুও হয়ে যাবে। সুতরাং থাইরয়েডকেই পুরোটা ওজন গেন করার জন্য ব্লেম করা উচিত নয়, বরং দেখতে হবে কি ধরনের খাবার খাচ্ছেন, সেটাতে আপনার ক্যালোরি গেন হচ্ছে কিনা বা এক্সেস ক্যালোরি হয়ে যাচ্ছে কিনা, আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি কতটা আছে। ধরুন আপনার, হ্যাঁ আপনি কাজ করছেন সারাদিন ধরে বসে বসে, কিন্তু তাতে যদি খুব বেশি এনার্জি এক্সপেন্ডিচার না হয়, খুব যদি ক্যালোরি বার্নিং না হয়, সেই তুলনায় আপনি যদি এক্সেস অ্যামাউন্ট অফ ভাত খান, রুটি খান বা কার্বোহাইড্রেট বা ফ্যাটি ফুড খান, তাহলে তো ওয়েট গেন হবেই। কিন্তু আর ওই রকম অবস্থায় যদি TSHটা একটু বর্ডার লাইন থাকে, তখন মনে হবে এই রে আমার তো থাইরয়েড হয়ে গেছে, তার জন্যই আমার এত ওয়েট গেন হচ্ছে। অ্যাকচুয়ালি না, আপনার এক্সেস ক্যালোরি গেনের জন্য কিন্তু ওয়েট গেন হচ্ছে।
তাহলে অন্যান্য সাধারণ মানুষের মতো মাছ, ডিম, দুধ বা যেগুলো হাই প্রোটিন সেগুলো থাইরয়েড পেশেন্টরা স্বাভাবিকভাবেই খেতে পারে।
একদম একদম নর্মাল ভাবেই আপনি খাবেন, আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু ক্যালোরি মেপে খেতে হবে। এবারে যদি ধরুন আপনি কার্বোহাইড্রেট কমিয়ে দিলেন, শুধুই প্রোটিন খাইলেন, শুধুই ফ্যাট খেলেন, যেটা বলে কিটোজেনিক ডায়েট, অনেকেই প্র্যাকটিস করেন শুধু ওয়েট লস করার জন্য, সেটা আবার লং টার্ম কিন্তু সাস্টেনেবল নয়, অন্যান্য বডিতে প্রবলেম হতে পারে। আর এগুলো সবসময় সুপারভাইজড হয়ে এগুলোকে করা উচিত।
ম্যাডাম, এবার একটু যেটা জানতে চাইবো যে আয়োডিন থাইরয়েড রোগীদের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ বা এটা নিয়ে কেন এত প্রশ্ন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সব মহলে, এই ধারণাটা যদি আপনি একটু স্পষ্ট করেন।
আয়োডিন এক্সট্রিমলি ইম্পর্টেন্ট। আমাদের থাইরয়েড গ্ল্যান্ড করে কি, আমরা আয়োডিন কোত্থেকে পাই? আমরা আয়োডিন ইউজুয়ালি খাবার থেকে আসে, সমুদ্রের মাছ থেকে খুব ভালো আয়োডিনের সাপ্লাই আসে, প্লাস অন্যান্য ভেজিটেবলস থেকে সাপ্লাই আসে আয়োডিনের। আয়োডিন থাইরয়েড গ্ল্যান্ড করে কি, আয়োডিনটাকে ট্র্যাপ করে নেয়। আর এই যে থাইরয়েড হরমোন বলছি, থাইরয়েড হরমোনের একটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট হলো আয়োডিন। তাহলে আপনার যদি আয়োডিন ডেফিসিয়েন্সি থাকে, মানে যদি ধরুন আয়োডিন কম হয় আপনার বডিতে, ইউজুয়ালি দেখবেন যে হিমালয়ের পাদদেশে যেসব দেশ আছে বা যারা বাস করেন তাদের অনেকেরই দেখবেন গলা একটা এরকম ফোলা থাকে, গলগণ্ড বলে, তাদের হয় ইউজুয়ালি আয়োডিন ডেফিসিয়েন্সির ফলে থাইরয়েড গ্ল্যান্ড এফেক্ট করে যায়, থাইরয়েড গ্ল্যান্ড ফুলে যায়, যে হরমোন প্রোডাকশন বাড়াবার জন্য বা আপনার বডি মেটাবলিজম ম্যাচ করাবার জন্য, ফলে তাদের থাইরয়েড গ্ল্যান্ডটা অনেকটা ফুলে যায় বা গয়টার দেখা যেতে পারে।
আর এই কারণে আয়োডিনটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। আর এখনকার দিনে তো আমাদের নুনের মধ্যে আয়োডিন সাবসিডি মানে দেয়া হয়, সাপ্লিমেন্ট করে দেওয়াই হয়, নুনের মধ্যে অ্যাড করে দেওয়া হয়। তো আয়োডিন ডেফিসিয়েন্সি অতটা আর এখন আমাদের দেশে দেখা যায় না আগে যতটা দেখা যেত।
এবার ম্যাডাম একটা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আসি, সেটা হচ্ছে যে থাইরয়েড ক্যান্সার, যখন থাইরয়েড নিয়ে আলোচনা হয় এমন সময় দেখা যায় যে থাইরয়েডের পরিস্থিতি এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে সেটা একটা ক্যান্সারাস জায়গায় চলে গিয়েছে। তো এটাকে শনাক্তকরণ বা এটার প্রাথমিক উপসর্গগুলো কি থাকে, কখন বোঝা যাবে যে এটা একটা গুরুতর পর্যায়ে গিয়ে পৌঁছেছে?
রাইট, সেপ্টেম্বর মাসটাকে না থাইরয়েড ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ হিসেবে ধরা হয়। তো থাইরয়েড ক্যান্সার কখন আপনি সন্দেহ করবেন? কারোর যদি ফ্যামিলি হিস্ট্রি অফ কোনো থাইরয়েড ক্যান্সার থাকে তাহলে তাদের একটু সচেতন হয়ে থাকতে পারে, কারণ অনেক থাইরয়েড ক্যান্সার আপনার জেনেটিকও হতে পারে। কখন আপনি সন্দেহ করবেন যে আপনার থাইরয়েড ক্যান্সার হয়েছে? ধরুন আপনার গলার সামনে কিছু ফিল করছেন, কোনো নডিউল ফিল করছেন, বা ধরুন আপনি অন্যান্য কারণে হয়তো ডাক্তার দেখাতে গেলেন, একটা গলায় ব্যথা হয়েছে, বা ধরুন একটু কাশি হয়েছে কি একটু ভয়েস চেঞ্জ হয়েছে, আপনি ডাক্তার দেখাতে গেলেন, ডাক্তার আপনার গ্ল্যান্ডটা গলাটা ফিল করে বললেন যে না আপনার গলা এখানে আমি হাত দিয়ে কিছু একটা পাচ্ছি, আপনি হয়তো সেটা পাননি। তখন ডাক্তারের মনে হয়তো একটা সন্দেহ আসতে পারে যে এটা ক্যান্সার নয় তো, আমাকে তাহলে এটা রুল আউট করতে হবে। তার জন্য কিছু স্পেসিফিক টেস্ট আছে। থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা মানেই কিন্তু ক্যান্সার নয়, বা কোনো নডিউলের মতন বা আবের মতন বা সুপুরি জাতীয় কিছু হলেই যে সেটা থাইরয়েড ক্যান্সার হবে তা নয়, কিন্তু সেটা টেস্ট করে সেটা রুল আউট করতে হবে। কি কি টেস্ট করবেন? অবভিয়াসলি আপনার একটা ব্লাড টেস্ট করতে হবে থাইরয়েডের। নাম্বার 2 হচ্ছে গলার একটা স্ক্যান করে দেখতে হবে এবং সেই নডিউলের সাইজ দেখতে হবে। যদি নডিউলের সাইজ একটা না ক্যাটাগরি আছে, ওই যখন আলট্রাসাউন্ড স্ক্যান হবে তখন দেখবেন একটা ক্যাটাগরি আছে, বেথেসডা ক্যাটাগরি। যদি ক্যাটাগরি বেথেসডা 3+ যদি হয়ে যায় বা 4 যদি হয়, তখন ডাক্তাররা ইউজুয়ালি সন্দেহ করে যে থাইরয়েড ক্যান্সার হয়েছে কিনা। তখন কিন্তু ওই নডিউল থেকে একটা ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি করতে হবে, অথবা ছুঁচ ফুটিয়ে আলট্রাসাউন্ড গাইডের মাধ্যমে গাইড করে একটা ছুঁচ ফুটিয়ে এফএনএসি করে দেখতে হবে যে সেটা আদৌ ক্যান্সার কিনা, প্লাস তারপরে অন্যান্য ওয়ার্কআপ করা হবে।
ম্যাডাম এবার একটা শেষ প্রশ্ন করি যে থাইরয়েডের ওষুধ ছাড়া থাইরয়েডকে নিয়ন্ত্রণ করা সম্ভব, বা এমন কোনো সময় গিয়ে থাইরয়েডের ওষুধ সম্পূর্ণ বন্ধ করে দেওয়া যায়, এমনটাও কি সম্ভব হয়?
আচ্ছা, যদি কারোর হাইপার থাইরয়েড হয়, মানে ওভার অ্যাক্টিভ থাইরয়েড হয়, সেটা তো ওষুধের মাধ্যমে ট্রিটমেন্ট করা যায়। আর ইউজুয়ালি হাইপার থাইরয়েডের ওষুধ সারা জীবন ধরে খেতে হয় না, একটা সার্টেন টাইম পিরিয়ডের পরে হাইপার থাইরয়েডের ওষুধ বন্ধ করেও দেওয়া যায়, প্রোভাইডেড থাইরয়েড নিয়ন্ত্রণের মধ্যে এসে গেছে। হাইপোথাইরয়েড মানে প্রথমেই বললাম যে টিএসএইচ এর লেভেল একটু বেশি থাকলে তখন তাকে হাইপোথাইরয়েড বলে। টিএসএইচ এর লেভেল কতটা বেশি থাকলে আপনি হাইপোথাইরয়েড বলবেন বা আপনি কতদিন ধরে ট্রিটমেন্ট করবেন? ধরুন টিএসএইচ এর লেভেল অনেকটা বেশি, ধরুন 12, 14, 20, 25 এরম এসছে, ডেফিনেটলি তার একটা ফ্লরিড হাইপোথাইরয়েড হয়েছে, তখন তাকে ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্টের ডিসিশন ডিপেন্ড করে যে সারা জীবন ওষুধ খাবেন নাকি অল্প সময়ের জন্য ওষুধ খাবেন। একটা স্পেশাল ব্লাড টেস্ট হয়, সেটা বলে অ্যান্টিবডি টেস্ট হয়। সেটা হচ্ছে বডির মধ্যে একটা অ্যাবনর্মাল প্রোটিন তৈরি হয়, সেটা বাই নেচার কার হবে কার হবে না সেটা বলা খুব মুশকিল।
সেই প্রোটিনটা মেপে দেখা হয়। সেই প্রোটিনটা যদি কারোর পজিটিভ হয় তাহলে তাকে সারা জীবন ধরে ওষুধ খেতে হবে। যদি তার সেই প্রোটিনটা পজিটিভ না হয় অথচ টিএসএইচটা স্লাইটলি বেশি, ধরুন 7 কি 8 এরপর 10-এর তলায় রইল, তখন একটা ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নেওয়া হয়, প্রোভাইডেড আপনার কোনো সিমটম হচ্ছে না, প্রোভাইডেড আপনি অল্প বয়সী হন, আর কোনো রকমের কোমরবিডিটিস নেই, তাহলে তখন একটা ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নেওয়া হয় যে আবার এটা 3 মাস বা 4 মাস বাদে রিপিট করিয়ে দেখা যাক যে কতটা কি দাঁড়ায়। অনেক সময় সেটা নিজে নিজেই সাবসাইড করে যায়। বরং উল্টোটা হয় যে এদের যদি খুব অল্প টিএসএইচ যদি ট্রিটমেন্ট শুরু করে দেওয়া হয় তাদের কিন্তু একটা উল্টো ফল হতে পারে।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে কোন কোন সমস্যাগুলো দেখলে বা কোন কোন লক্ষণ বা সিমটমসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আপনারা থাইরয়েডে আক্রান্ত কিনা, কখন চিকিৎসকের কাছে যাবেন, কি ধরনের খাওয়া দাওয়া খাবেন, বিভিন্ন মিথ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে থাইরয়েডের খাওয়া দাওয়া নিয়ে, ডায়েট নিয়ে, সেগুলো নিয়েও ম্যাডাম বললেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখুন। থাইরয়েড ক্যান্সার সম্পর্কে ম্যাডাম যেগুলো বললেন সেগুলো যদি কোনো লক্ষণ থাকে সেগুলো নিয়ে সতর্ক থাকুন, সচেতন থাকুন। কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন, আমরা পরবর্তীতে আবার ম্যাডামের সঙ্গে আলোচনা করবো বিষয় নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।